আপনারা দেখতে পাচ্ছেন একটা মিটার এবং মিটারের উপরে একটা ডিশ। তো আমি হাঁসকে কি খাবার দেই সেইটা আজকে আপনাদেরকে একটু দেখাবো। সেটা হলো আমি প্রতি ওক্তে অর্থাৎ সকালে, দুপুরে এবং বিকালে 5 কেজি 5 কেজি 5 কেজি সব মিলে 15 কেজি খাদ্য দেই। তো খাদ্য কয় কেজি দেই, ধান কয় কেজি দেই, গম কয় কেজি দেই, এইগুলো একটু আপনাদেরকে দেখাবো। আমি দেখাই, আপনারা দেখতে থাকেন। আর আমি এই যে খাদ্য ব্যবহার করি, এই যে কাজির ফিড, এটা অরিজিনাল এই যে লেয়ার যে অন অন ফিডটা আছে কাজির, এইটা খাওয়াই। এই যে ফিডের কোয়ালিটি দেখতে থাকেন। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি 3 কেজি আমি এই ফিড নিলাম, original layer layer on feed. আচ্ছা, আমি এখানে 1.5 কেজির মতো ধান নেব আর কি। আমি কিন্তু প্রতি হপ্তাতে আমি ধান, তারপরে ফিড, তারপরে এই যে এখন হাফ কেজির মতো গম দেবো আর কি। এই যে গমের খুদ, এগুলো দেবো হাফ কেজির মতো, সব মিলে 5 কেজি। এই হলো 5 কেজি খাদ্য, এটা দুপুরের খাবার। তো সকালের খাবার দিছি, ওইটা 11টা পর্যন্ত খাইছে। তো এখন আবার দুপুরের খাবার দেবো। দুপুরের খাবার দেওয়ার পরে আবার বিকাল 5টার সময় যখন আবার আজান দিবে তখন আবার 5 কেজি দেবো। এই তিনবারে মোট 15 কেজি খাদ্য খায়। তো এটা দিয়ে রাখি, দিয়ে রাখলে পরে দেখা যায় যে ওরা টুকটুক করে খায়, একবারে যে সবগুলো যে খাবে তা খায় না, ওরা অল্প অল্প করে যখন যা যা লাগে ওরা খায়। তো আমি এরকমভাবে 5 কেজি 5 কেজি করে এটা মিশিয়ে মিশিয়ে খাদ্য খাওয়াই আর কি। খাদ্য মিশানোর পরে আসলে দেখতে কেমন হয় সেটাই দেখাই। এই যেরকম খাদ্য এই আপনার 3 KG original layer layer on খাদ্য, 1.5 কেজির মতো ধান, হাফ কেজি গম, এটা মিশানোর পরে এরকম হয়। এটা আবার আমি 2 মগ কি 2.5 মগ এরকম পানি, মানে পরিমাণের মতো পানি দিয়ে আর কি এটা আমি আওলায়া দেবো আর কি, সেইটাই আমি হাঁসকে খেতে দেবো আর কি। খাদ্য পানি দিয়ে মেশানোর পর আসলে দেখতে যেমনটা হয়, এগুলো কিন্তু এই যে ভেজা ভেজা আছে তো হাঁস একদম পাগলের মতো খায় আর কি। হাঁস একদম খুব পছন্দ করে এরকম ভেজা খাবার। শুকনো খাবার আমি এর আগে দিয়ে দেখছি, কিন্তু শুকনো খাবার খেতে চায় না। তো আমি এই কারণে যে পানি দিয়ে দিই, পানি দিয়ে একটু মিশিয়ে দিই, দেখা যায় যে ও ভালোভাবে খেতে পারে, এই আর কি।
একটু আগে যে আপনাদেরকে যে খাদ্য মিশানো দেখালাম, তো সেই খাদ্যগুলি আমি এখন খেতে দিছি। ওরা খুব পছন্দ করে এই খাদ্যটা। তো আপনারা দেখেন যে কীরকমভাবে খায়, অনেক সুন্দরভাবে ওরা এটা পছন্দ করে। হাঁস খাবার খাচ্ছে ওরা, একবারে সব খাদ্যই 5 কেজি খাদ্যই ওরা সব কিছু শেষ করতে পারে না, কিন্তু ওরা এই খাবে, যার যেরকম লাগে খাবে, তারপরে অবশিষ্ট থাকবে ওরা ওই 2টা 3টার মধ্যে আর কি খেয়ে শেষ করে ফেলবে আর কি। এই তো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশেই থাকবেন এবং প্রতিনিয়ত ভিডিও দেখতে থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, কারণ আমি অরিজিনালি হাঁস পালনে কীরকম কী এটা আমি দেখানোর জন্যই চ্যানেলটা ক্রিয়েট করছি। তো সঙ্গে থাকবেন আর পারলে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।